হ্যাঁ, আপনার নাম পরিচয় দিয়ে আপনি ঘটনা কি বলেন, আপনার ধরা লাগবে না।
আমার নাম আব্দুল হারুন রশিদ। আমি নমাজ পড়তাম গিয়া যাইতে লইলে তারা আমার দৌড়াই দেয়। আমি নমাজ পড়তাম গিয়া যেতারি না, বা হাট বাজার যেতারি না। এটি ওই মনির, আবার গিয়া আয়ব, আবার এটার নাম না ওই কি নাম না দি ইয়ার নাম মোহাম্মদ আলী। ইডি ধরো আমার ভিতরে মারছে এই ধরুন আমার ভিতরে মাইরা তারা হালাই দিয়ে গেছি গিয়া। এর গিয়া দিয়ে আমি দৌড় গিয়া দিয়ে আমার ভিতরে ভোজ হয়েছে রক্ত মক্ত কেউই ধরে না, চার পাঁচটা মানুষ কেউই ধরে না।
আচ্ছা, আপনাদের কয়েকটা পরিবারের সাথে তারা এই ধরনের আচরণ করা বা দেউড়ে দেওয়ার কারণটা কি, কি মনে করছেন?
আমার অনা ইয়া গিয়ে আমার হুতে গ্রামের পর্দাই না, এটি পাঁচ গ্রামে বোঝা ইয়া করে বানাই দিয়ে গেছে। উচিলা দেয় এটি কেউ ওই গ্রামের মধ্যে পুলিশ আইতে পারে না, পুলিশ আইতে দেয় না আমার হুতে। কাজে গান করলে বাইরে দেশ ভাঙ্গা দেয়। এই ইয়া উজিলা আমার এই কয়েকজনে ইয়া খাইতে না, ইয়া লাগিয়ে আমার হুতের লোকে হিংসা বেশি, আঙ্গুর লোকে হিংসা বেশি।
মানে আপনারা কি দাবি করছেন, কি কি চাচ্ছেন?
আমরা চাইছি কি আমরা মায়ের বদলে মায়ের ইয়া চাম, আমরা আর কি চাম?
এখন কি আইনানুগভাবে বিচার চাচ্ছেন না মায়ের বদলে মায়ের, কোনটা?
আমরা আইনের বদলে চাইতে আছি, আইনের কাছে চাইতে আছি, আইনের রাস্তায় চাইতে আছি।
আইনের রাস্তায় চাচ্ছেন? ঠিক আছে। আপনার নামটা যেন কি?
হারুন রশিদ।
আপনি কার পিতা?
আনসর আলী, পিতা আনসর আলী।
আপনার ছেলের নাম কি যাকে মারছে?
জাকির হোসেন।
জাকির হোসেন।